নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমি জানিয়ে দেব মিথুন রাশি তথা মিথুন লগ্নের জাতক কিংবা জাতিকাদের অক্টোবর মাসের বারো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সময়কাল কেমন যাবে, আপনাদের জীবনে কোন কোন ক্ষেত্র পরিবর্তন নিয়ে আসবে এবং আপনাদের প্রেম, পরিবার, অর্থ, কর্মক্ষেত্র, শিক্ষা, স্বাস্থ্য, মানসিক পরিবর্তন, সৌভাগ্য এবং সতর্কতার বিষয়, এই সমস্ত কিছু বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে খুব গুরুত্বপূর্ণভাবে আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখার এবং শোনার চেষ্টা করবেন। আশা করছি আপনারা খুবই উপকৃত বোধ করবেন। তো বন্ধুগণ, মূল আলোচনায় যাব। তার আগে আপনি যদি মিথুন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন, এতে মহাদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন আপনার নিকটবর্তী মিথুন রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে। চলুন এবার ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। অক্টোবরের বারো তারিখ থেকে শুরু করে মাসের শেষ দিন পর্যন্ত সময়টা মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য যেন এক অনিশ্চয়তা এবং আবিষ্কারের সংমিশ্রণ হয়ে উঠবে। এই সময়ের মধ্যে জীবনের বহু পুরনো অধ্যায় ধীরে ধীরে বন্ধ হতে শুরু করবে, আবার কিছু নতুন দরজা খুলবে, যেগুলোর ভেতরে পা রাখতে গেলে সাহস, যুক্তিবোধ আর মানসিক স্থিরতা এই তিনটি গুণ খুবই প্রয়োজন হবে। মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ অর্থাৎ মার্কারি। এই সময়ে আপনার মন, চিন্তা এবং যোগাযোগের ওপরে প্রবল প্রভাব ফেলবে। তাই এই সময় আপনার জীবনে কথার গুরুত্ব, যোগাযোগের ধরন আর মানসিক সিদ্ধান্তের দিক থেকে অনেক বড় পরিবর্তন আসবে। অক্টোবরের মাঝামাঝি থেকে আপনার চারপাশের পরিবেশে অদ্ভুত এক ব্যস্ততা দেখা দেবে। অনেকেই বুঝবে জীবনের গতি বেড়ে গেছে, যেন একদিকে কাজ, দায়িত্ব, সম্পর্ক সব একসাথে টানছে আপনাকে। এই সময় মিথুন রাশির মানুষদের মাথায় একসঙ্গে অনেক চিন্তা ঘুরবে, অনেক পরিকল্পনা তৈরি হবে, আবার তার অর্ধেকই বাস্তবায়নের আগে ভেসে যাবে। কিন্তু এখানেই লুকিয়ে আছে আপনার রাশির সবচেয়ে বড় শক্তি, আপনার নমনীয়তা, মানিয়ে নেওয়ার ক্ষমতা আর দ্রুত সিদ্ধান্ত নেওয়ার বুদ্ধি। এই গুণগুলি আপনাকে এই সময় সফল করে তুলবে। কর্মজীবনের দিক থেকে অক্টোবরের বারো থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সময়টা বিশেষ গুরুত্বপূর্ণ। যারা চাকরিরত তাদের জন্য এই সময় কিছু নতুন সুযোগ আসবে, হয়তো কোনো নতুন দায়িত্ব, কোনো বিশেষ প্রজেক্ট বা সিনিয়রদের কাছ থেকে প্রশংসা। কিন্তু এর সঙ্গে সঙ্গে আসবে চাপও। অনেকের ক্ষেত্রে দেখা যাবে অফিসে কিছু গোপন প্রতিযোগিতা চলছে, কেউ আপনার সাফল্যে ঈর্ষান্বিত, কেউ আপনার জায়গায় নিজেকে প্রমাণ করতে চাইছেন। কিন্তু মিথুন রাশির জাতক এবং জাতিকাদের কিভাবে কথার জাদু আর বুদ্ধির তীক্ষ্ণতার দিক দিয়ে প্রতিপক্ষকে সামলাতে হয় এরা জানে। এই সময় আপনার কৌশল হবে চুপ করে কাজ করে যাওয়া, কিন্তু সব তথ্য মাথায় রাখা। যারা ব্যবসা করেন তাদের জন্য অক্টোবরের মাঝামাঝি থেকে শেষ ভাগে আর্থিক পরিবর্তনের ইঙ্গিত রয়েছে। বিশেষ করে সতেরো থেকে সাতাশে অক্টোবরের মধ্যে নতুন কোনো চুক্তি, বিনিয়োগ বা পার্টনারশিপের প্রস্তাব আসতে পারে, কিন্তু কোনো কিছুতে সই করার আগে ভালো করে পড়ে দেখবেন, কারণ এই সময় প্রতারণা বা ভুল তথ্যের সম্ভাবনা রয়েছে। গ্রহগত অবস্থান বলছে এই সময় যা চকচক করছে তা সব সোনা নয়, তাই বাস্তবতা যাচাই করা জরুরি। অক্টোবরের আঠারো তারিখের পরে বুধের গতি আপনার জীবনে নতুন আলো নিয়ে আসবে। আপনি অনুভব করবেন যেসব কাজ এতদিন আটকে ছিল এখন ধীরে ধীরে গতি পাচ্ছে। অনেকের ক্ষেত্রে পুরনো কোনো প্রকল্প বা আইডিয়া আবার জীবন্ত হয়ে উঠবে আর আপনি সেটি নিয়ে নতুনভাবে কাজ করতে শুরু করবেন। এই সময় লেখালেখি, যোগাযোগ, মিডিয়া, মার্কেটিং, শিক্ষা বা প্রযুক্তি ক্ষেত্রের সঙ্গে যুক্ত মিথুন রাশির জাতকেরা বিশেষ করে সাফল্য পেতে পারেন। আপনার মস্তিষ্ক যেন এক অনবরত চলমান যন্ত্র। আইডিয়ার অভাব হবে না, কিন্তু তার সঙ্গে সঙ্গে বিশ্রামের অভাবও দেখা দিতে পারে। পারিবারিক জীবনে অক্টোবরের এই সময়টা কিছুটা সংবেদনশীল। বিশেষ করে চোদ্দ থেকে বিশে অক্টোবরের মধ্যে পরিবারের মধ্যে কারো স্বাস্থ্যজনিত সমস্যা বা ভুল বোঝাবুঝির কারণে মন খারাপ হতে পারে। আপনার কথা বলার ধরন এই সময়ে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। একটাই বাক্য সম্পর্ক গড়তে পারে, ভাঙতেও পারে। তাই কথা বলার আগে ভাববেন, কারণ আপনি জানেন না আপনার একটি মাত্র শব্দ কতটা প্রভাব ফেলতে পারে। জীবনসঙ্গী বা প্রিয়জনের সঙ্গে সম্পর্কের দিকেও এই সময় ওঠানামা থাকবে। ষোলো থেকে তেইশে অক্টোবরের মধ্যে আবেগ বা যোগাযোগের ভারসাম্য হারালে সম্পর্কের মধ্যে অশান্তি তৈরি হতে পারে। তবে যারা সত্যিকারের সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এই সময় একটা পরীক্ষা, আপনার কতটা বোঝাপড়ার টিকে থাকতে পারে সেটাই প্রমাণ হবে। যদি রাগ না দেখিয়ে যুক্তি দিয়ে কথা বলতে পারেন তাহলে এই সময় সম্পর্ককে আরো গভীর ও স্থায়ী করে তুলতে পারবেন। অবিবাহিত মিথুন রাশির জাতক কিংবা জাতিকাদের জন্য এই সময় প্রেমের সম্ভাবনা প্রবল। কুড়ি থেকে তিরিশ অক্টোবরের মধ্যে কোনো বিশেষ মানুষের সঙ্গে হঠাৎ পরিচয় হতে পারে, হয়তো বন্ধুর মাধ্যমে, হয়তো কোনো অনলাইন মিটিংয়ে বা হঠাৎ কোনো ভ্রমণে। এই সম্পর্কের শুরুটা হালকা মজার কথোপকথনে ভরা হবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তা গভীরতায় পরিণত হতে পারে। তবে মনে রাখতে হবে এই সময় সম্পর্কের ক্ষেত্রে নতুন খুব তাড়াহুড়ো করা ঠিক নয়। প্রেমে বা বিশ্বাসের ভিত্তি দরকার, সেটি সময় নিয়ে গড়ে উঠবে। আর্থিক দিক থেকে অক্টোবরের কুড়ি তারিখের পর কিছুটা স্থিতিশীলতা আসবে। যারা গত কয়েক মাস ধরে অর্থনৈতিক চাপ অনুভব করছিলেন তারা এই সময় কিছুটা স্বস্তি পাবেন। কোনো পুরনো পাওনা ফেরত আসতে পারে, আবার কোনো নতুন আয়ের উৎস খুঁজে পেতে পারেন। কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাসে ভুল সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক হতে পারে, বিশেষ করে পঁচিশ থেকে উনত্রিশে অক্টোবরের মধ্যে। তাই এই সময় বড় কোনো আর্থিক সিদ্ধান্ত নিলে পরামর্শ নিয়ে করা শ্রেয়। শিক্ষার দিক থেকে ছাত্রছাত্রীদের জন্য অক্টোবরের শেষ ভাগ খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের মনোযোগ বাড়বে। আপনার চিন্তাগতি এত দ্রুত যে একবার যদি মন বসান তাহলে সাফল্য নিশ্চিত। তবে মানসিক চাপ বা চিন্তার অতিরিক্ততার কারণে ঘুমের সমস্যা বা অস্থিরতা দেখা দিতে পারে, তাই পড়াশোনার পাশাপাশি বিশ্রামও জরুরি। স্বাস্থ্যের দিক থেকে অক্টোবরের মাঝামাঝি থেকে শেষ পর্যন্ত সময়টা কিছুটা সতর্কতার দাবি রাখে। মিথুন রাশির জাতকেরা অনেক সময় মানসিক চাপকে শরীরে গ্রহণ করে ফেলে, তাই এই সময় স্নায়বিক টান, গলা বা ঘাড়ের ব্যথা, ঘুমের অনিয়ম বা গ্যাস অম্বলের সমস্যা দেখা দিতে পারে। বাইশ থেকে আঠাশে অক্টোবরের মধ্যে বিশেষভাবে খেয়াল রাখবেন যেন আপনি অতিরিক্ত কাজের চাপ না নিতে পারেন। অতিরিক্ত ঘুম, হালকা খাবার আর একটু হাঁটা বা যোগাভ্যাস আপনাকে অনেকটাই স্বস্তি দেবে। অক্টোবরের এই শেষ ভাগে আপনার জীবনে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। কেউ হয়তো অফিসের কাজে বাইরে যাবে, কেউ হয়তো পরিবারের সঙ্গে বা প্রিয়জনের সঙ্গে কোথাও ঘুরতে যাবে। এই ভ্রমণগুলো আপনার মানসিক অবস্থার ইতিবাচক প্রভাব ফেলবে। বিশেষ করে যদি আপনি মনকে রিফ্রেশ করতে চান তাহলে ছাব্বিশ থেকে তিরিশে অক্টোবরের মধ্যে ছোট কোনো ট্রিপ খুব শুভ হতে পারে। তবে এই সময়ের একটি বিশেষ দিক হলো আপনার জীবনে কিছু সত্য প্রকাশ পাবে, যেগুলো এতদিন আপনি বুঝলেও স্বীকার করেননি। হয়তো কারো আসল চরিত্র সামনে আসবে, হয়তো আপনি বুঝবেন কোন সম্পর্ক বা কাজ বা আর তোমার আপনার জন্য ঠিক নয়। এই সময়টি যেন আপনার জীবনের আয়নার মতো, যা সত্যি সেটি দেখাবে এবং যা মিথ্যা তা নিজে থেকেই মুছে যাবে। অক্টোবরের শেষ সপ্তাহে যারা সৃষ্টিশীল কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টা খুব শুভ। আপনার চিন্তা শক্তি, কল্পনা আর বুদ্ধি একসঙ্গে মিশে যাবে। লেখক, শিল্পী, সঙ্গীত শিল্পী, শিক্ষক, সাংবাদিক, ডিজাইনার, এই রাশির জাতকেরা এই সময় নিজের প্রতিভা দিয়ে অনেককে অবাক করে দিতে পারে। আপনার কথায় জাদু, আপনার ভাব প্রকাশের ক্ষমতা আর তোমার নমনীয়তা, এই তিনটি গুণ আপনাকে সহজে আলাদা করে তুলবে। মানসিকভাবে অক্টোবরের শেষ ভাগে মিথুন রাশির জাতকেরা একরকম আত্মবিশ্লেষণের মধ্য দিয়ে যাবে। হয়তো আপনি নিজেকে অনুভব নতুনভাবে চিনবেন, বুঝবেন আপনার জীবনে অগ্রাধিকার কি হওয়া উচিত। এই সময় পুরনো কোনো বন্ধুর সঙ্গে কথা বললে মন হালকা হবে। কেউ আপনাকে এমন একটা পরামর্শ দিতে পারে যা ভবিষ্যতে জীবনের দিকে বদলে দেবে। অক্টোবরের উনত্রিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সময়টা কিছুটা মিশ্র। একদিকে হঠাৎ কোনো ভালো খবর পেতে পারেন, যেমন কাজের সাফল্য, নতুন প্রস্তাব বা পরিবারের মধ্যে আনন্দের মুহূর্ত। আবার অন্যদিকে কোনো পুরনো সমস্যার ছায়াও ফিরতে পারে, বিশেষ করে মানসিক বা সম্পর্কজনিত দিক থেকে। কিন্তু এই সময় আপনি যদি স্থির মন দিয়ে পরিস্থিতিকে সামলান তাহলে সবকিছু আপনার পক্ষে যাবে। এই সময়ের এক বড় শক্তি হলো আপনার বুদ্ধিবোধ এবং যুক্তিবোধ।
মিথুন রাশির জাতকেরা কখনো কখনো শুধুমাত্র হৃদয় নিয়ে নয়, বরং মস্তিষ্ক দিয়ে সিদ্ধান্ত নেন। তাই অক্টোবরের শেষ ভাগে যখন আবেগ বা বাস্তবতার মধ্যে টানাপোড়েন চলবে, তখন আপনার এই যুক্তি আপনাকে বাঁচাবে। বন্ধুগণ, অবশেষে বলা যেতে পারে অক্টোবরের বারো থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সময়টা আপনার জীবনের এক গভীর শিক্ষার সময়। এই সময় কয়েক সপ্তাহে আপনি অনেক কিছু হারাবেন, অনেক কিছু পাবেন, কিন্তু সবচেয়ে বড় লাভ হবে আপনি নিজের শক্তিকে নতুনভাবে চিনবেন। আপনার ভেতরের দ্বন্দ্ব, আপনার অস্থিরতা সব মিলিয়ে আপনি এক নতুন মিথুন রাশির মানুষ হয়ে উঠবেন, বেশি আত্মবিশ্বাসী, বেশি দায়িত্বশীল এবং বেশি জ্ঞানী। যখন অক্টোবরের একত্রিশ তারিখে আপনি পিছনে ফিরে তাকাবেন, তখন দেখবেন এই সময়টা আপনাকে ভেতর থেকে বদলে দিয়েছে। আপনি হয়তো বুঝবেন সবকিছু নিয়ন্ত্রণ করা যায় না, কিন্তু নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করা যায়, আর সেটাই আপনার সবচেয়ে বড় জয়। অক্টোবরের শেষ ভাগ আপনার জন্য যেন এক নীরব শিক্ষা। জীবন বদলাতে ভয় পাবেন না, কারণ পরিবর্তনই আসলে আপনার রাশির প্রকৃত শক্তি। আপনি যত পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে পারবেন, ততই আপনি নিজের ভবিষ্যৎ তৈরি করতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম কোন রাশির ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।